আচ্ছা, অনেকক্ষণ ধরে বলছি, আমাদের স্টুডিওতে আজকে কিন্তু ভীষণ সি আরেকবার যাবো।
হ্যাঁ, sure. And take two,
আমাদের স্টুডিওতে কিন্তু দুজন সিনিয়র আর্টিস্ট ওয়েট করছেন।
take three,
এত এত বয়সী আর্ট গপ্পোমীরের থেকে।
না, টেক ফোর,
আরে কি করছো?
Take five.
নিজের কাছে সব সরি, একটা কথা মনে রাখবে। আচ্ছা, সরি, ওটা কাটিস।
গল্পের নাম আপনারা জানেন না?
না, বলেনি তো।
ডিরেক্টরকে জিজ্ঞেসও করেননি?
না, তুমি তো ডিরেক্টর।
না জেনে গল্প রেকর্ড করতে কি করে চলে এলেন আপনারা? তাহলে রিপিট আফটার মি।
শুটিং হবে না?
বন্ধুগণ, এই শনিবার শুনতে ভুলবেন না।
বন্ধুগণ, শুনতে ভুলবেন না।
হা হা হা
হা হা হা।
হা হাটা কেন বললি?
এই না, আমি বলি, আমি বলেছি, তুই বলেছিস। তুই বলেছিস। না, তুই তুই।